দ্রৌপদীর বস্ত্র হরনের সময় শ্রীকৃষ্ণ কেন প্রথমে আসেননি? দ্রৌপদীর বস্ত্রহরণের কাহিনী Mahavarat এর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই প্রশ্ন করেন, শ্রীকৃষ্ণ ভক্তদের রক্ষক, তবুও দ্রৌপদী যখন দুঃশাসনের হাতে অপমানিত হচ্ছিলেন তখন তিনি কেন সঙ্গে সঙ্গে আসেননি? এর উত্তর Mahavarat এর বিভিন্ন পুরাণে এভাবে ব্যাখ্যা করা হয়েছে যে, প্রথমে দ্রৌপদী সভায় উপস্থিত বীরদের ডাকলেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ প্রভৃতি গুরুজনদের, কিন্তু কেউ তাকে রক্ষা করতে এগিয়ে এলেন না। পরে তিনি নিজের শক্তি দিয়ে আঁচল আঁকড়ে ধরলেন, কিন্তু তাতেও রক্ষা হলো না। অবশেষে যখন তিনি দুই হাত তুলে একান্তভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন, হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, সেই মুহূর্তেই শ্রীকৃষ্ণ অলৌকিকভাবে অসীম বস্ত্রদান করলেন। অর্থাৎ কৃষ্ণ ভক্তকে সাহায্য করেন তখনই যখন ভক্ত নিজে অহং ত্যাগ করে সম্পূর্ণভাবে তার আশ্রয় নেন। Mahavarat এর এই ঘটনা মানুষের কাছে শিক্ষা দেয় যে বিপদের সময় দেবতা বা ঈশ্বরকে ডাকার আগে মানুষ প্রায়শই পার্থিব শক্তি, আত্মীয় স্বজন বা নিজের নিজের ক্ষমতার ওপর নির্ভর করে। কিন্তু প্রকৃত মুক্তি তখনই আসে যখন ভক্ত ঈশ্বরের উপর পূর্ণ ভরসা করে। ভগবান সর্বদা বিরাজমান। ভগবান শারীরিকভাবে উপস্থিত না হলেও ভক্তের আন্তরিক ডাকে তিনি তৎক্ষণাৎ সাড়া দেন। তার আবির্ভাব ভক্তের বিশ্বাসের উপর নির্ভরশীল। দ্রৌপদীর বস্ত্র লাঞ্ছনা আসলে ভক্ত ও ঈশ্বরের সম্পর্ককে প্রতীকীভাবে বোঝায়। যতক্ষণ ভক্ত নিজেকে রক্ষক ভাবে ততক্ষণ ঈশ্বর নীরব থাকেন, কিন্তু ভক্ত যখন বলে আমি অসহায়, তুমিই আমার একমাত্র রক্ষক, তখনই ঈশ্বর প্রকাশ হন। তাই বলা হয় শ্রীকৃষ্ণ দেরি করেননি, তিনি সেই মুহূর্তেই এসেছিলেন যখন দ্রৌপদী সত্যিকার অর্থে তাকে আহ্বান করেছিলেন। হরে কৃষ্ণ। নমস্কার।